কম্পিউটারের ড্যাশবোর্ড খোলা হয়ে গেছে, আমরা এখন পাসবই আপডেট করব কিভাবে। এখানে কাস্টমারের মোবাইল নম্বর বা অ্যাকাউন্ট নম্বর দেব, তো মোবাইল নম্বর বা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি। তো কাস্টমারের মোবাইল নম্বর দিয়ে সার্চ করলাম, সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পরে এরকম ড্যাশবোর্ড খুলে গেল। তারপরে আমরা অনলি ওয়ালেট আছে, এখানে অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে যাওয়ার পরে সার্ভিস সার্ভিস রিকোয়েস্টে গেলাম। তারপরে এই যে পাসবই, এখানে ফিজিক্যাল আর ডিজিটাল দুটো আছে, আমরা অবশ্যই ফিজিক্যাল নেব। এখানে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম অপশানে যাবো। এই যে কাস্টমার অ্যাকাউন্ট নম্বর, নাম টাম সব শো করছে। এখানে আমাদেরকে কিউআর এন্ট্রি কিট নম্বর ঢালতে হবে, যেটা এইটা। তো আগে এটা আমরা ঢেলে দিই, তারপরে আমরা কিউআর বারকোডের কোডটা ঢেলে নেক্সট করলাম। নেক্সট করার পরে সাকসেসফুল হয়ে গেল। কিট নম্বর ভ্যালিড সাকসেসফুল। এবার কাস্টমার এখানে ফিঙ্গার লাগাবে, অবশ্যই কাস্টমার ফিঙ্গার দেবে। এই যে ফিঙ্গার আইলা ফিঙ্গার ঢালো রে, এই যে লাইট চলে এসছে, ফিঙ্গার হয়ে গিয়েছে, এই সাকসেসফুল হয়ে গেল। এখানে আমরা ফিনিশ করবো এটা। ফের কাস্টমারের মোবাইল নম্বরটা ঢেলে ফের সার্চ করতে হবে। আমরা ভিডিওটা স্কিপ করলেই হ্যাঁ, কাস্টমার মোবাইল নম্বর ঢেলে দেওয়ার পরে এই যে সার্চ হচ্ছে। সার্চিং হওয়ার পরে যে চলে আসলো ফের ফের আমরা অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে সার্ভিস রিকোয়েস্ট, সার্ভিস রিকোয়েস্টে গিয়ে এই যে নিচে পাসবই আছে, পাসবই ক্লিক করলাম। ক্লিক করার পরে সার্চ হয়েছে। হ্যাঁ, তো যেহেতু আমরা ফিজিক্যাল, অবশ্যই ফিজিক্যালে গেলাম। তারপরে এখানে ফার্স্ট পেজ আমরা প্রথমে আমরা এটা করেছিলাম এক নম্বরে, এবার দুই নম্বরটা করব, আর তিন নম্বরটা আপডেট, চার নম্বরে হচ্ছে নতুন পাসবই দেওয়ার জন্যে, মানে এটা ফুরে যাওয়ার পরে ফের পাসবই যদি লাগে এটা ফুরে যাওয়ার আপডেট হয়ে ফুরে যাবে। তারপরে এখানে এটা চার নম্বর, এটা তিন নম্বরটা পাসবই আমরা আপডেট করে যাব। তবে আমরা ফার্স্ট পেজ, যেহেতু ফার্স্ট পেজটাকে সিলেক্ট করলাম, ফের আবারও আমরা এখানে পাসবুক কিট নম্বর ঢালবো। এই যে বারকোড আলাই কিট নম্বরটা এ ফাইভ সিক্স দিয়ে শুরু, তো এটা আমরা আরেকবার ঢেললেই, তো আমরা কিট নম্বরটা ফের ঢেলে দিয়ে নেক্সট করলাম। কাস্ট এই যে সাকসেসফুল দেখাচ্ছে। কাস্টমার মোবাইল এবার ওটিপিটা আসবে।
কাস্টমার মোবাইল ওটিপি সেন্ড করা হলো, ওটিপিটা আমরা ঢেলে নেবো। কাস্টমার ওটিপি দিয়ে দিছে। এবার আমরা কী করবো, নেক্সট করবো। নেক্সট করলেই এই যে আমাদের পেজ চলে আসছে। এইটা আমরা যেহেতু অনেক কটা প্রিন্টার আছে আমার, এই যে অ্যাপসন পঁয়ত্রিশে গেলাম, তারপর এখানে গিয়ে আমরা একটা সাইজটা দেখে নেবো। এটা একশো রাখতে হবে, বিরাশি আছে, হয়তো আমি একটু আগে কোনো কাজ করেছি, এই যে আমরা বিরাশি করলাম। অ্যাপসন পিএল কিউ পঁয়ত্রিশে কি বিরাশি আশি একশো করে নিলাম, একশো আশি ডিপিআই থাকবে। তারপরে এবার আমরা এটা প্রিন্ট করব। প্রিন্টটা যে ক্লিক করব, তার আগে হ্যাঁ পাসবইটা আমরা অবশ্যই প্রিন্ট মেশিনে দিয়ে দেবো। এই যে প্রিন্টে ক্লিক করলাম, ব্যাস। এবার এই যে পাসবই মেশিনে দিয়ে দিলাম। এই যে প্রিন্ট নিতে লেগেছে আমাদের মেশিনে। অবশ্য আমি গামছা দিয়ে ঢেকে রাখি, এত দামি মেশিন, আঠাশ হাজার দাম। তো এই আমাদের ফার্স্ট পেজ প্রিন্ট হয়ে চলে আসলো ক্লিয়ারলি। এখন কম্পিউটারে এটা আমাদেরকে এস করে দিতে হবে, যেহেতু সাকসেসফুল হয়ে গেছে, এই যে সাকসেসফুল হয়ে গেল। এবার যদি আমরা আপডেট করে তো দেখালাম যেখানে ওখানে যেতে হবে, ফের কাস্টমার মোবাইল নম্বর ঢালতে হবে। আবার আমরা কাস্টমারের মোবাইল নম্বর ঢাললাম, অ্যাকাউন্ট নম্বর ঢাললে হবে, মোবাইল নম্বর ঢাললে হবে। তারপরে আর ফের আমরা অ্যাকাউন্টে গেলাম, সার্ভিসে গেলাম, এই যে পাসবই, পাসবইয়ে গেলাম, যে ফিজিক্যালে গেলাম। তারপরে এই যে আমরা অবশ্যই আপডেটে আসবো, যেহেতু বইটা আমরা আপডেট করলাম, এই যে আপডেটে গেলাম। এখানে কিট নম্বরটা ঢালতে বলছে। প্রথমত এখানে কতদিনকার পাসবই নেবে সেই ফর্মটার ডেটটা দিতে হবে। যেহেতু আমরা ডেটটাকে বসিলেই আমরা ডেটটা বসিয়ে নিলাম, যেহেতু অ্যাকাউন্টটা দশই আগস্ট খোলা হয়েছে, দশ আগস্ট থেকে আমরা আপডেটটা করবো আজ পর্যন্ত। তো অটোমেটিক টু এ আমার অলরেডি অ্যাড্রেস মানে ডেট থাকবে যেদিন আপডেট করবে, আর ফর্মে ডেটটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে এই যে এখানে কিট নম্বরটা দিতে হবে, এই যে এই নম্বরটা, বারকোডের নম্বরটা অবশ্য আমরা দিলে একটু হালকা ভিডিওটা স্কিপ করে। আমরা কিট নম্বর দেওয়ার পরে নেক্সট, নেক্সটে আমরা ক্লিক করলাম। কাস্টম এই যে সাকসেসফুল দেখা যাচ্ছে, কিট ভ্যালিডেশন সাকসেসফুল। এবার কাস্টমার মোবাইলে ফের ওটিপি দিতে হবে। ওটিপি গেল, কাস্টমার ওটিপি দেবে, তবে এবার আমাদের বই মানে পাসবইয়ে আপডেটের অপশন চলে আসবে। কাস্টমার ওটিপি দেবে, আর ওটিপি বলো স্যার, ওটিপিটা আমরা ঢেললেই আমরা কাস্টমার ওটিপি ঢেলে নিলাম।
তারপরে আমরা নেক্সট করব। এই যে নেক্সট করলে এই যে চলে আসলো আমাদের পুরো ফরম্যাট ট্রানজাকশন। এইটা আবার আমরা কি করব, প্রিন্টার তো সিলেক্ট করাই আছে, Epson P L cube thirty five. এবার আমরা এখানে কি একবার দেখে নিতে পারি যে কত সাইজ আছে, হ্যাঁ একশো আছে। এটা আমরা প্রিন্ট করব। প্রিন্ট করার জন্যে বই আমাদেরকে রেডি মেশিনে ভরে দিতে হবে আগে। এই যে আমরা বই মেশিনে ভরে দিলাম, এই যে বই আমরা মেশিনে ভরে দিচ্ছি। ভরার পরে এই যে আমরা তো দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্টে ক্লিক করলে আমাদের ব্যাস হয়ে গেল। ক্লিক করলাম, এটা লাস্টে কার এস করলে হয়ে যাবে। প্রথমে আমরা মেশিনটা দেখলি পাস বইটা কীরকম হচ্ছে আপডেট। এই যে আমাদের মেশিনে টানছে, দেখতে পাচ্ছেন। একটু প্রবলেমের কারণে ব্যাকা হয়ে গেল, যাই হোক আপডেট হয়ে গেছে। তো তারপরে এখানে আমাদের কি করতে হবে, এটা এস করে দিতে হবে, যেহেতু প্রিন্ট আমাদের হয়ে গেছে। প্রিন্ট এস করলেই এই যে সাকসেসফুল হয়ে গেল, ফিনিশ ফিনিশ করে দিলাম, ব্যাস চলে আসলো ড্যাশবোর্ডে। তো এইভাবেরই এইভাবেরই আপডেট করতে হবে বই। মোবাইলের ক্যামেরা একটু ঝাপসা, যাই হোক। তো ভিডিওটা এই পর্যন্ত। আর এই যে ফার্স্ট পেজ, এখানে একটা কাস্টমার ফটো লাগাবো, সিল ফিল লাগিয়ে দেবো ব্যাস। আর খাতায় তো রেজিস্টার করলেই আমরা আমি পাস বই দিলাম। তো ভিডিওটা এখানে এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার দেখা হবে পরের কোনো video নিয়ে। এটা আপডেট করা পাস বই আপডেট করা video. আমাদের চ্যানেল আজারুল এন্টারপ্রাইজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ফিনো ব্যাংকে যারা অ্যাকাউন্ট খোলেননি তাড়াতাড়ি অ্যাকাউন্ট খোলো, খুব ভালো bank, জিরো bank, গরিবের জন্যে bank. টাটা বাই বাই, দেখাবো অন্য একটা ফের কোনো video নিয়ে।